এই কোন নেতা? এই আগামী দিনে জাতীয় সংসদের নির্বাচন করবে এমন কোন নেতা আছে? এই দু হাত তুলে একসাথে বলতে হবে, নেতা কি আছে?
বিসমিল্লাহির রহমানির রহিম। নেপা ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত সেন্টার কমিটি গঠন করার উদ্দেশ্যে আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন থানা বিএনপির নেতৃবৃন্দ, ইউনিয়ন বিএনপি সভাপতি, সাধারণ সম্পাদক সহ ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ, ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দ, অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং উপস্থিত বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতা কর্মী সমর্থক বৃন্দ, সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আগামী বছর ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই নির্বাচনকে কেন্দ্র করেই আমরা এই সেজিয়া গ্রামে একটি সেন্টার কমিটি গঠন করব। তো আমি আশা করব এই সেন্টার কমিটিতে পূর্বে যারা নির্বাচনের দায়িত্ব পালন করেছেন তাদেরকে দিয়ে কমিটিটা গঠন করবেন, যাদের কথা অত্র এলাকার সবাই মানেন বা শোনেন, বা যাদের কথা বা কাজে আমাদের ভোট বা ভোটার সংখ্যা বৃদ্ধি পাবে, তাদেরকে দিয়ে আশা করি কমিটিটা করবেন। আর এই কমিটির প্রথম কাজ হবে আমাদের এই সেন্টারের আটজন পুরুষ এবং আটজন মহিলা এজেন্ট নিয়োগ দেওয়া। আপনারা এজেন্ট এমন ব্যক্তিদেরকে দিবেন যাদের পূর্বে অভিজ্ঞতা আছে, যারা নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করতে পারবেন, যারা অত্র এলাকার সবাইকে চেনেন জানেন, এমন ব্যক্তিদের দিয়ে করবেন। পারবেন না? ইনশাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমাদের এই সেজিয়া গ্রাম বা এই ওয়ার্ডের আমরা যারা বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী সমর্থক আছি বা অঙ্গ সহযোগী সংগঠনের যারা নেতাকর্মী সমর্থক আছি, সবাই মিলে এই সেন্টার কমিটিকে সর্বাত্মকভাবে সহযোগিতা করব। যে কোনো প্রয়োজনে তারা যেভাবে দিক নির্দেশনা দেবেন আমরা সেইভাবে পরিচালিত হব, পারবো না? ইনশাল্লাহ। আপনাদের কাছে অনুরোধ, আপনারা এই সেন্টারের দুশো জন পুরুষ স্বেচ্ছাসেবক এবং ষাট জন মহিলা স্বেচ্ছাসেবক তৈরি করবেন, তাদের নামের তালিকা আমাদের কাছে দিবেন, পারবেন তো? তারা মূলত প্রচার প্রচারণা করা বা আপ্যায়ন করা বা ভোটারদের ভোট কেন্দ্রে নিয়ে আসা নিয়ে যাওয়া বা ভোটার স্লিপ প্রদান সহ যাবতীয় কাজ এই স্বেচ্ছাসেবক টিমগুলো করবে। সেই সাথে সাথে আপনারা পাড়ায় পাড়ায় টিম করবেন প্রচারণার জন্য, পুরুষ এবং মহিলা দুইটাই করবেন। কারণ আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন আপনারা জানেন আমাদের মহেশপুর কোটচাঁদপুরে কিন্তু পুরুষ ভোটার থেকে মহিলা ভোট বেশি, এটা জানেন আপনারা? কারা কারা জানেন হাত তোলেন। যাক, অনেকে আমরা জানতাম না নাকি? অতএব আমার মা বোনদেরকে কিন্তু সেইভাবে মর্যাদা দিতে হবে যেন তারা আমাদের ভোটটা দেয়। তাদের সব ক্ষেত্রে গুরুত্ব দিবেন, তাদের কাজকেও গুরুত্ব দিবেন, তাদের ভোটকেও গুরুত্ব দিবেন, পারবেন না? ইনশাল্লাহ। সম্মানিত উপস্থিতি, বিগত সতেরো বছর আমরা আন্দোলন সংগ্রামে অনেকে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি, হয়েছি না? অনেকে মামলা হামলা শিকার হয়েছি, অনেকে মহেশপুরে, ঝিনাইদহে, খুলনায় বা ঢাকাতে মিছিল করতে গেছি, সমাবেশে গেছি। কারা কারা গেছি একটু হাত তোলেন। ধন্যবাদ। আমি আপনাদের ক্যান্ডিডেট হিসেবে বা এই মহেশপুর উপজেলার সভাপতি হিসেবে আপনাদেরকে অঙ্গীকার করছি, আপনাদের এই ত্যাগের মূল্যায়ন আমরা ভবিষ্যতে আপনাদেরকে দিব। সম্মানিত উপস্থিতি, আমাদের মধ্যে অনেক বিএনপির কর্মী সমর্থক আছে যারা এই সতেরো বছর কারণে অকারণে আমাদের সাথে থাকতে পারেনি, তাদেরকেও কিন্তু আমাদের সাথে নিতে হবে। অনেকে আসতে চাচ্ছে, অনেকে লজ্জায় কিছু বলছে না বা আসার আগ্রহ হয়তো দুইবার বললে আসতে পারে, আছে না এমন? তো আমাদের সেই পুরাতন ঐতিহ্য ফিরিয়ে আনতে গেলে তাদেরকেও কিন্তু সাথে নিতে হবে। এছাড়া দল মত নির্বিশেষে ভিন্ন দলের ভিন্ন মতের সবাইকে।